আমি ভীষণ ভালোবাসতে হয় কখনো মুখ ফুটে বলিনি পয়সা বাঁচিয়ে কখনো কখনো কিনে একটা কাল শুয়ে শুয়ে মা জল ঘুরে আমার ভালোবাসার কথা মাকে কখনো আমি মুখ ফুটে বলতে পারিনি আমার জল

আমরা তাদেরকে ভার ধরে সীমান্ত পার করে দেব আমরা জীবনকে নতুন করে সাজাচ্ছিলাম সাজাতে থাকব হে জননী আমরা ভয় পাইনি যদি বিঘ্ন ঘটেছে বলে আমরা বিরক্ত মুখ বন্ধ করে অক্লান্ত হাতে হে জননী ভালোবাসার কথা বলে যাব

প্রতি মহিম ইসলাম হয়ে আসে হাতিরে রাইফেল গা থেকে খুশি করতে চাই কোরা ঘোড়া রাত্রি চা আমার উঠে আমার চোখে ঘুম নেই তোমাকে ফেলেছি কত দিন কত যন্ত্রণায় কতকে সবার প্রতিক্ষার

তোমরা তুমি ধূনিধার আমি ভাবে সে তোমরা ধূনিদায় যুদ্ধ চায় না যুদ্ধ চায় না যুদ্ধ তো থেমে গেছে পদারপঠ করতে চায় না ইন্দোনেশিয়ায় আর সামনে নয় এবার পেছন এবার পালা পরের যুদ্ধ করেছি অনেক এবার যুদ্ধ তোমার আর আমার জন্য। প্রশ্ন করে যদি এত যুদ্ধ করে পেলাম কি উত্তর তার টিউনিশিয়ায় পেয়েছি জয় ইতালিতে জনগণের বন্ধুত্ব ফ্রান্সে পেয়েছি মুক্তির মন্ত্র আর নিষ্কন্ত বারোমায় পেলাম ঘরে ফেরার তাগাদা আমি যেন সেই বাতিরওয়ালা যে সন্ধ্যায় রাজপথে পথে বাতি জ্বালিয়ে ফেলে বাতি যার সামর্থ্য নিজের ঘরেই চলে থাকে দুঃসহ অবর্থা